আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি মুরগির এক টুকরো বুকের মাংস দিয়ে ভীষণ মজার একটা নাস্তা বানাবো। এটা সাদা ভাত, পোলাও অথবা বিকেলের নাস্তায় কিন্তু এমনিও খেতে পারেন, খেতে অনেক বেশি মজার হয়। ঘরোয়া কিছু মশলায় কিন্তু এই নাস্তাটা বানানো যায়। চাইলে এটাকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন মাসের পর মাস। এই নাস্তাটা বানাতে কিন্তু একদমই সময় লাগে না, সেই সাথে কম খরচে একদম মজার একটা নাস্তা। আমি আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপি। আজকের এই নাস্তাটা বানানোর জন্য ফার্স্টে চিকেন আর আলুগুলোকে সিদ্ধ করে নিব। আলুর পরিমাণটা একটু বেশি নিয়েছি, এখান থেকে কয়েকটা আলু আমি রেখে দিব। আর বড় সাইজের একটা চিকেনের ব্রেস্ট নিয়েছি। আপনারা চাইলে মুরগির যে কোনো মাংস নিতে পারেন, তবে বোনলেস হলেই হবে। এখানে পর্যাপ্ত পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেলে আলুগুলোর খোসাটা ছাড়িয়ে আলুগুলোকে আমি একটা ম্যাশনার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। চাইলে কিন্তু আলুটাকে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, অথবা কাঁটা চামচ দিয়েও এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। আর এটা হাত দিয়ে ম্যাশ করবেন না, তাহলে দলা দলা থাকবে। তো আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এখন আলুটা একটা সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে যে চিকেনটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই চিকেনটাকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করলেই কিন্তু চিকেনের আঁশগুলোকে ছাড়ানো যায়। চাইলে হাত দিয়েও এই কাজটা করা যায়। তো দেখেন সবটা চিকেন কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি আঁশগুলো। এখন এখানে আমি কিছু সবজি অ্যাড করব, এটা টোটালি অপশনাল। আপনারা চাইলে আরও অনেক কিছু সবজি অ্যাড করতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। আমি এখানে 1/3 কাপ গাজর কুচি করে দিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি, সেই সাথে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঘরোয়া যে মশলাগুলো আছে প্রত্যেকটা মশলা কিন্তু স্ক্রিনে আমি লিখে দিচ্ছি, পরিমাণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া আর kababের একটা মশলা দিয়ে দিচ্ছি। সেই সাথে কাঁচামরিচ কুচি, লেবুর রস দিয়ে দিচ্ছি, এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। জালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন, চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আদা রসুন বাটা কিন্তু আমি ফার্স্টে দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচের মতো। এখন নাস্তাটাকে ক্রিস্পি করার জন্য আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার, সেই সাথে চালের গুঁড়া 1/3 কাপ। এতে করে নাস্তাটা অনেক বেশি মজা হবে খেতে। খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে এক্সট্রা করে কোনো পানি দেওয়া লাগবে না। তো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখান থেকে অল্প অল্প লেজি নিয়ে আমি নাস্তাটা তৈরি করে নিব। kababের মতো কিন্তু শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো গোল করেও নিতে পারেন। তো এটা কিন্তু খুবই সহজ, আপনারা ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী বানিয়ে নেবেন। তো আমি ঠিক এইভাবে সবগুলা বানিয়েছি।
আশা করছি দেখে বুঝতে পারছেন, এটা বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে, মেহমান আপ্যায়নেও দিতে পারবেন। এখন আমি সবগুলো কিন্তু সেমভাবে বানিয়ে নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন, সবগুলো সেমভাবে বানানো হয়ে গেলে এখন চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি, দুইটা বেছে ভেজে নেব। আর এই তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, অল্প আছে, এটাকে ভেজে নিতে হবে। এই নাস্তাটা উপরে লেয়ারটা ক্রিস্পি হয় আর ভিতরটা কিন্তু নরম থাকে। নাস্তাটা হতে বেশি একটা সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো নাস্তাটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসার আগ পর্যন্ত। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো নাস্তা কিন্তু হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি নাস্তাটা কতটা বেশি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। বিকেলের নাস্তা সাদা ভাত বা পোলাওয়ের সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা নাস্তা। আপনারা চাইলে কিন্তু একবার বানিয়ে ট্রাই করতে পারেন। আর একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।